আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন থেকে আপনি চাইলেই কিন্তু আপনার পরিবারের সারা বছরের ডিমের চাহিদা পূরণ করতে পারেন। আর কত বাজারের অ্যান্টিবায়োটিকযুক্ত ডিম খাবেন? তাই আপনি যদি চান আপনার পরিবারের সারা বছরের ডিমের চাহিদা পূরণের লক্ষ্যে কিছু মুরগি পালন করবেন, তাহলে আপনার পছন্দের মুরগিটি হতে পারে টাইগার মুরগি। কারণ টাইগার মুরগি পালনে অনেক সুযোগ সুবিধা রয়েছে। যেমন টাইগার মুরগির ডিম ও মাংস উৎপাদনের জন্য সেরা। এরা মোটামুটি সারা বছরই ডিম দিয়ে থাকে এবং এদের গড় ওজন প্রায় সাড়ে চার থেকে পাঁচ কেজির মতো হয়ে থাকে। সবথেকে বড় সুবিধা হচ্ছে যে টাইগার মুরগি যেহেতু আকারে বড়, তাই এরা মারামারি ও লাফালাফি করে না, শুধু খাবে আর ডিম পারবে। আপনি যদি টাইগার মুরগি পালন করতে চান তাহলে ছোট একটি ঘর বানিয়ে তার মধ্যে ওদেরকে রেখে দিবেন, খাবার পানি দিবেন আর নিয়মিত ওদের থেকে ডিম সংগ্রহ করতে পারবেন। যদি কারো টাইগার মুরগির বিভিন্ন বয়সের বাচ্চা লাগে তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা দিচ্ছি একশো পার্সেন্ট টাইগার মুরগির বাচ্চার নিশ্চয়তা এবং এ সম্পর্কে আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে ইনবক্সে মেসেজ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।